তো বন্ধুরা শুভ সকাল। আজকে নতুন একটা দিন নিয়ে আবার চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও। তো রোজকারের মতো আজকেরও চলে এলাম। তো আজ বারটা হচ্ছে বৃহস্পতিবার। তো উনুনটা প্রথমে ধরিয়ে নিচ্ছি আমি। ধরিয়ে দেখছো তো বন্ধুরা, উনুন ধরানোটা কতখানি একটা ব্যাপার। রোজেরই এরম ভাব উনুন ধরাতে হয়, ধরিয়ে তারপর এবার আমি কড়াটা বসিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এবারে ডালটা কড়ার মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। তো ভালো করে ডালটা আমি একটু ভেজে নিচ্ছি কড়াইয়ে দিয়ে। মুগের ডাল তো, ডাল ভাজা হয়ে গেছে ভালোভাবে, তো আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবার আমি ভাতের জলটা বসিয়ে দিচ্ছি উনানের মধ্যে। তো এবারে চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাতের চালটা। তো বন্ধুরা চালটা আমার ধোয়া হয়ে গেল। তো এবারে চালটা হাঁড়িতে তুলে দিচ্ছি। তো বন্ধুরা তো ডালটা ভাজা হয়ে গিয়েছিল, এবারে আমি ঘটির মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ডালটা দেখছো ঘটির মধ্যে দিয়ে দিয়েছি। তো এটা আবার ভাতের মধ্যে আমি দিয়ে দেবো ধুয়ে। এর সাথে দিলে কি হয়, একসাথে ডালটা একসাথে ভাতের সাথে সিদ্ধ হয়ে যায়। হয়ে গেলে সময়টাও কম লাগে আর জ্বালানিও আমাদের তাতে সাশ্রয় হয়। এই দিয়ে দিলাম, কৌটোটা মুখটা বন্ধ করে দেব। এই দিয়ে দিলাম।
তো চলুন বন্ধুরা, দেখি আপনাদের দাদাভাই বাজার থেকে কি বাজার করে নিয়ে এলো। তো প্রথমেই একটা বড় মতো বেগুন, তারপরে দুটো সাদা মূলো, আর তার সাথে পালং শাক, আর তার সাথে নিয়ে এসেছে বড়ি। তো বন্ধুরা, আজকের এই বৃহস্পতিবার, তো এই বাজার করে এনেছে তোমার দাদাভাই। তো আজকের রান্না হবে। তো বন্ধুরা দেখলেন তো দাদাভাই কি বাজার থেকে সবজি বাজার করে নিয়ে এসেছে। তো এই তো কাটাকুটি করেছি, করে দেখুন এবার আমি কড়াই তেলের ওপরে ফোড়ন দিয়ে কষছি। আর এই বেগুন ভাজাটা হয়েছে আমার ছেলের জন্য, ভাতও হয়ে গেছে। এই দেখুন আপনাদের যে বললাম ডাল সিদ্ধ, এই দেখুন ডালটা কত সুন্দর ভাতের মধ্যে একসাথে সিদ্ধ হয়ে গেছে, ভাত আর ডাল। আর এই যে পালং শাকগুলো কেটে নিয়েছি, ভালো করে ধুয়েও নিয়েছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো টাটা। মশলা দিয়ে ভালো করে ভাজা করে কষানো হয়ে গেছে, এবার শাকগুলো বন্ধুরা তুলে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন দয়া করে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। আপনারা ভিডিও দেখছেন না, আর আপনারা একটা কমেন্টস করলে আমার তবে আরও মানে মনের মধ্যে ইচ্ছা হবে যে না, আমার বন্ধুরা দেখছে, কমেন্টস করছে, তাহলে আমাকে এই ভিডিওটা বানাতে আমাকে আরও সাহসও যোগাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।